ভিউয়ার্স, বলিউডের comedy courtroom drama film Jolly LLB এর আগে দুটি কিস্তি মুক্তি পেয়েছে ফিল্মটির। এবার আসছে ছবিটির তৃতীয় কিস্তি জলি এলএলবি ৩। গেল 12 আগস্ট প্রকাশ পায় ছবিটির হাস্যরসে ভরপুর টিজার। নতুন খবর হলো, ছবিটির ভক্তদের জন্য এবার অপেক্ষা করছে দুঃসংবাদ, কারণ বিচার ব্যবস্থাকে অপমানের অভিযোগে জলি এলএলবি 3-র মুক্তি স্থগিত করা হয়েছে। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
हे भगवान, आ गए ये दो जॉली मेरी जिंदगी बर्बाद करने के लिए।
বলিউডের অন্যতম জনপ্রিয় কমেডি ফিল্ম জলি এলএলবি সিনেমাটির তৃতীয় কিস্তি জলি এলএলবি ৩ মুক্তি পাচ্ছে আগামী 19 সেপ্টেম্বর। এরই মধ্যে প্রকাশ পেয়েছে ফিল্মটির টিজার। গেল বছর সিনেমাটির শুটিং চলাকালীন আইনি বিপাকে পড়তে হয়েছিল Akshay Kumar, Arshad Warsi সহ প্রযোজক পরিচালকদের। কিন্তু এবার প্রথম টিজারেই দারুণ সাড়া ফেলে দিয়েছে জলি এলএলবি ৩। নতুন খবর হলো, বিচার ব্যবস্থাকে অপমানের অভিযোগে জলি এলএলবি 3-র মুক্তি স্থগিত করা হয়েছে। পুনের এক দেওয়ানি আদালত নোটিশ পাঠিয়েছে অভিনেতা Akshay Kumar, Arshad Warsi এবং পরিচালক সুভাষ কাপুরকে। অভিযোগে বলা হয়েছে, আসন্ন ছবি জলি এলএলবি ৩ এ আদালত এবং বিচার ব্যবস্থাকে কটাক্ষ করা হয়েছে। এই মামলা দায়ের করেছেন আইনজীবী ওয়াজেদ রহিম খান। পুনের আদালত আগামী 28 অক্টোবর সকাল 11টায় উল্লেখিত তিনজনকে ব্যক্তিগতভাবে হাজিরা দিতে নির্দেশ দিয়েছে।